Welcome back to my channel. তো তোমরা দেখছো পম্পা লাইফস্টাইল আর আমি পম্পা। দেখো আমি শুয়ে আছি, কালকে এত শরীর খারাপ ছিল পরশু দিন রাত থেকে, তো জ্বরে আমি উঠতে পারছিলাম না। তো এখন বাজে প্রায় বেলা 11:30, এখন আমি ঘুম থেকে উঠেছি। তো মাঝখানে একবার উঠে একটু খাবার খেয়েছিলাম, ছাতু মুড়ি খেয়ে আবার জ্বরের ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম। তো জ্বরটা পড়াতে দেখো আমার ঘরের কি অবস্থা, এগুলোকে এবার গোছাবো। দেখো আজকে এতটাই শরীর খারাপ ছিল যে দোকানে যাওয়ার মতো অবস্থাতে ছিলাম না, তো সেই কারণে ঘর পুরো ছড়ানো ছিল। এবার আমি ঘরটাকে পুরো পরিষ্কার করে নিলাম। তো দেখো এখন যেই নোংরা ঘরটা দেখছিলে সেটার এখন কীরকম দশা করেছি। তো এবার চলো ওপাশে আরেকটা রুম আছে, সেটাও পুরো অগোছালো পড়ে আছে, সেটাকেও এবার গোছানোর পালা। সত্যি কথা বলতে বলো না, বাড়িতে সংসারের যদি রমণীরই শরীর খারাপ হয় তাহলে ঘরের অবস্থা কীরকম হতে পারে সেটা তোমরা সবাই ভালো করেই জানো, জানি না। সত্যি কথা বলতে আজকে সকাল থেকে মাথা তুলে দাঁড়াতে পারছিলাম না, এরকম পরিস্থিতি। তো আজকে রান্না বান্না তো টোটালটাই হাজব্যান্ড করেছে, ঘর মোছা মোছা থেকে ঝাড় দেওয়া থেকে শুরু করে বাসন মাজা থেকে শুরু করে সব নিজে হাতে করেছে। তো এখন নিজেকে একটু ফিট ফিট মনে হচ্ছে। ছাতু মুড়ি খেয়ে ওষুধ খাওয়ার পরে আবার শোয়ার পরে না জ্বরটা পড়ে গেছে, তো এখন না শুয়ে থাকতে পারছিলাম না, জানো তো। তোমরা আমার গলা শুনেও বুঝতে পারছো গলাটাও পুরো বসে গেছে, মানে একদমই বসে থাকতে পারছিলাম না যে ঘর এত অগোছালো এইভাবে রাখার থেকে আমি ঘরটা একটু পরিষ্কার করি। দেখো এত মানে লু ঢুকছিল ঘরে, মানে জ্বরটা পড়ার পরে ঘেমে যাচ্ছিলাম, শুধু ঘেমে যাচ্ছিলাম জানো তো। তো সেই কারণে দেখো যাতে ঘরটা গরম না হয় সেই কারণে আমি জানলাগুলোও বন্ধ করে দিলাম। আর দেখো আমার ঘরে মেন কথা কি বলো তো, পর্দাগুলো যতবার দিই আমার ছেলে না ওই পর্দা ধরে ধরে টেনে না দেয়ালগুলো পর্যন্ত ভেঙে ফেলেছে। তো সেই কারণে না এখন আর পর্দা ঝোলাই না ঘরে, মানে ছেলেটা মানে পর্দা নিয়ে ও নাড়াচাড়া করে, সেই কারণে পর্দাটা না রাখা হয় না, ওর জন্যই ছিঁড়ে ফেলে ভেঙে ফেলে, তো দেয়ালটাও নষ্ট করে ফেলে। তো সেই কারণে কিছু করিনি। এবার দেখো আমি ঘরটা পুরো পরিষ্কার করব। কথায় বলে সংসার সুখের হয় রমণীর গুণে। এবার রমণীরা যখন একটু সুস্থ হয় তখন বলো না কেউ কি আর বসে থাকতে পারে? তো আমিও যখন এখন সুস্থ হয়েছি এখন নিজের ঘরটাকে একটু সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করছি। মানে সকাল থেকে ওঠার মতো অবস্থাতে ছিলাম না, আর এখন কাজ করছি, মানে সুস্থ হলে যা হয়। তো আমিও আমার ঘরটা পরিষ্কার করছি। আর আজকে দোকান খোলা তো দূরের কথা, আজকে দোকান খোলাই হয়নি, সকালেও খোলা হয়নি, আর আশা করি বিকেলেও আমি খুলতে পারবো না, কারণ না শরীরটা না খুব দুর্বল, যতই জ্বর পড়ে যাক না কেন মানে শরীরটা এত উইক লাগছে না, শুধু মানে ঝিমানি আসছে আর গায়ে মনে হয় কি কোনো জোরই নেই, মানে এতটাই অস্বস্তি হচ্ছে।
মানে তাও কি বলো তো, নিজের ঘরটা তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, তো সেই কারণে নিজে আর পারলাম না বসে থাকতে, তো সেই কারণে একটু ঘরটাকে পরিষ্কার করছি। না হলে আমি এখন উঠতামই না, শুয়েই থাকতাম। ঘরটা এত অগোছালো, সেটা দেখে থাকতে পারলাম না, তো সেই কারণে ঘরটা পরিষ্কার করছি। তো চলো তোমাদের ভিডিওতে কিছু কথা শেয়ার করি। সেটা হচ্ছে, দেখো আমার একটা বিজনেস আছে, সেটা হচ্ছে আমি রিসেলিংই বিক্রি করি। আমার কোন্নগরে সুপার মার্কেটে দোকান আছে, তোমরা যদি কেউ আসতে চাও আসতে পারো। তো আমি কিছু হোলসেলও করি, আবার কিছু নিজে রিসেলিং করি। তো কেউ যদি আমার কাছ থেকে মনে করো যে কুর্তি, নাইটি, শাড়ি বা তুমি ব্লাউজ কিছু নিয়ে সেল করবে, তো প্লিজ আমার সাথে কন্ট্যাক্ট করো। আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, কেউ হোয়াটসঅ্যাপে কমেন্ট করতে পারো। দেখো আমি এখন ঘরটাকে পুরো পরিষ্কার করে ফেলেছি, নিট অ্যান্ড ক্লিন। দেখো আমার ঘরের অবস্থা, দেখো কীরকম ছিল আর কীরকম করেছি। মানে আমার ঘরে সেরকম কোনো আসবাবপত্র নেই, তবে যেটুকু আছে সেটুকুই আমি সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি, আর আমি ওতেই খুশি, আমার বেশি কিছু চাওয়া পাওয়া নেই। তো চলো, কেউ যদি আমার কাছ থেকে কিছু মাল নিতে চাও প্লিজ কমেন্ট করো, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।